হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালা। আমরাও খুব ভালা আছি। আর সবাই জানেন আমরা ঈদের লেগে একটা ভিডিও শুট করছিলাম, তো কালকে আর আঙ্গাজ গেছে না ভিডিওটা এডিট করি পোস্ট করি, তো ভাবলাম আজকেই পোস্ট করি। তো আমরা গেছিলাম গা বালিখাল শচীন্দ্র কলেজ ফালাই আর একটু দূরে আসলো। তো ওইখানে গিয়ে আমরা সবাই দেখলাম সবাই আইসে, আমরা লেগে অপেক্ষা করাতে আসলো। এই যে আমরা নাচের পার্টনাররা সবাই, বড় বোন ছোটো ভাই সবাই ওই রেডি। আর এখানে স্যারেরা আর আমরা সাথে ছোটো ভাইয়েরা সবাই রেডি হইব একটু পরে। আর এখানে যারা যারা আলতা দিছে না বা চুল টুল বাঁধা হয়েছে না, এই কাজগুলো আগে সারতেছে, কারণ আমরা আসলে যাইতে অনেক লেট করে লাইছি, পরে সন্ধ্যে হয়ে গেছে আসলে আইতে আইতে। তো আমরা গয়না টয়না এগুলা পইরা গেছিলাম না, স্যারের কাছে আসলো সবগুলা গয়না, স্যারে সবাই বুঝা বুঝাই বুঝাই দিতেছে এটা খার কোনটা খার আর কি। তো ওই তো সবাই সবাই গয়না টয়না পরলো, পুরাপুরি রেডি হইলো। তারপর স্যারও রেডি হয়ে গেল। এই যে স্যার রেডি হয়ে স্যারের সব নাচের যা যা লাগবো সব নিয়ে আটা শুরু করছে, যেখানে আমরা আসলে ভিডিওটা করবো। আর কিতা হইতাম ভাই, আমরা যতলা মানুষ গেছি না তার থেকে বেশি মানুষ তো আসলো আমরা দেখা, ফুলা ফাইন বড় মানুষ, মানে কিতা হইতাম অত মানুষ পুরা এখানে বালিখালের যা মানুষ আসলো মনে হয় সবই আসলো, এরকম একটা অবস্থা আসলো। আমি তো সব ভিডিও করতে পারছি না, কারণ আমরা রেকর্ডিং হইতেছে, তখন তো মোবাইল দেওয়া পারতাম না। আন্টি, আমার একজন আন্টি আসেন, ছোটো বোনের মা, তাই নিয়ে আসলে আমার ভিডিওগুলো করছেন। আন্টি আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, আমি জানি। আন্টির অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অত কষ্ট কইরা অনেকগুলা ভিডিও ক্লিপ নিছে আন্টি আমার লেগা, যাতে আমি ব্লগের মধ্যে লাগাইতাম পারি। মানে সারাক্ষণ ভিডিও করতেই আসলো আন্টি, আছে যেটা ভালো লাগে পরে আমি লাগাইমু। তো এই তো আমরা কেন গিয়া এখন শুরু হইলো আমরা একটার পরে একটা ভিডিও শুট নেওয়া।
এই যে আমার ছোট বোন আর ওই যে আন্টি, তাই নিয়ে আসলে সব ভিডিওগুলা করছেন।
তো এত পরিমাণে ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল, সবগুলা তো করা সম্ভব না। আর আন্টিও প্রচুর ভিডিও করছে, কিন্তু সব লাগানি তো সম্ভব না। তো ওই তো ছোটো ছোটো কিছু ক্লিপ আমি লাগাইছি। আর ভিডিও যেহেতু সবাই আলাদা করে একসাথে সবভাবে ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে, যাতে ভিডিওটা সুন্দর হয়। জানি না আপনারা সবাই কেমন লাগবো, আশা করি ভালো লাগবো, কারণ আমরা আমরা নিজেরা সবটুকু দেওয়া করার চেষ্টা করছি। আর ভিডিওটা এবার আমার স্যারের পেজ নিত্য নিকেতন থেকে আমি শেয়ার দিব, অবশ্যই আপনারা দেখবার লাগিয়া। তো এখানে অনেকগুলা ভিডিও ক্লিপ নেওয়ার পর এখান থেকে একটু কাছে গেছিলাম আমরা আরেকটা জায়গার মধ্যে, তো এখানেও কয়েকটা ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে। আর যাওয়ার পথে আপনারা দেখুন কি একটা অবস্থা ভাই, আমরা মানে যাইতাম কিতা, আমরা যাইবার আগে মানে আমরা যতগুলো মানুষ না, মানে যারা দেখানো আসলো দর্শক কন যায় তারার অবস্থা দেখুন।
ভিডিও করে সুন্দরই লাগতেছে।
দেখলেন তুই কি একটা অবস্থা। আর আন্টিরা তো খুব মজা পাইছে, আমরাও আসলে খুব মজা পাইছি। তো ওই তো আমরা ভিডিও শুট করা শেষ, ছবি টবি তোলা শেষ, এখন আমরা বাসার পথে রওনা। যেতে যেতে সন্ধ্যে হয়ে গেছে গা। তো সবাই অবশ্যই জানাইন কেমন লাগছে আমরার ভিডিওগুলা। আজকের মতো টাটা।